তো আমাদের শিডিউল শেষ করে মাসখানিক পর উনি মারা গেছে। তো কোনো ছবিতে মেকআপ নেয় নাই, তার একটা সাদা তাওয়াল ছিল, ওটা ভিজে মুছা টুচা রেডি টেক। নেই কাজ তো লেট করে Shabnur তো সেটে বরাবরই মনে করেন যে সকাল শুটিং থাকলে উনি আসতো প্রায় দুইটা, একদম দাঁড়ান থেকে লয়ে লাইটম্যান থেকে লয়ে একদম প্রোডাকশন বয় থেকে লয়ে প্রত্যেকটা সিগারেট দিত। এবং অনেক আর্টিস্ট আছে যে সালমান শাহ অনেক হেল্প করতো। আসলে সালমান শাহর কথা বলতে অনেক কিছু। তো আমরা যখন আমি নতুন ঢুকি তখন মন মানে না, আমাদের একটা ছবি ছিল মতিন রহমানের। তো আমার তখন বয়স ফিল্মের প্রায় দুই তিন মাস, তো তাকে হয়তো আমি পাইছি একটা ছবিতে মন মানে না। তো আমাদের শিডিউল শেষ করে মাসখানিক পর উনি মারা গেছে। তো এর ভিতরে ওনাকে যে দুই তিন মাস আমি যতটুকু দেখছি, সে প্রথমত তার সে তো কোনো ছবিতে মেকআপ নেয় নাই, তার দুই তিন নম্বর ছবি পর্যন্ত সে মেকআপ নিছে। এরপর তো যত ছবি করছে সে মেকআপ নেয় নাই। সে করছে ওই যে তার একটা সাদা তাওয়াল ছিল, ওটা ভিজে মুছা টুচা রেডি টেক। উনি তো আসলে মেকআপের অত সময় টময় দিত না, উনি আসতো মানে এই কাজ তো লেট করে। Shabnur তো সেটে বরাবরই মনে করেন যে সকাল শুটিং থাকলে উনি আসতো প্রায় দুইটা। তো উনি আসতো, এর ফাঁকে সে অন্য অন্য ছবি শুটিং শুটিং মুটিং করে, তাতে অনেক ছবি শুটিং চলতো, সে অন্য অন্য ছবি শুটিং মুটিং করে সেটে আসতো, আমাদের এখানে আসতো। যা ওই Shabnur যেহেতু দেরি করে ঢুকে, তো ওই সুযোগে সে একটু আরো দুই তিনটা ছবির শিডিউল দিয়ে ঢুকতো। মানে হয়তো অন্য অন্য প্রডিউসার আটকে গেছে দুই তিন সিনের জন্য, ওই শুটিং শেষ করে তারপরে এইখানে ঢুকতো, এই সেটে ঢুকতো। তো আইসা দেখতাম কি ওই আমাদের তো ওয়ার্ড স্প্রে নিত, নিয়ে ওই তাওয়ালটা ভিজে মুছা টেচা টেক, এটা দেখতাম আমরা সবসময়। আর তার আর কিছু গুণের কথা কি অনেক, আমরা আমরা যখন ছোট আমরা দেখছি যে আমরা তখন আমাদের আমার বয়স, আমি যখন ফিল্মে ঢুকি তখন আমার বয়স ছিল পনেরো বছর, ভাবি পনেরো কি চোদ্দো এরকম ছোট। আমি যখন ক্লাস ফাইভে কি ফোরে পড়ি মেবি এরকম, ওই টাইমে ঢুকছি। তো দেখতাম যে আমি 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 প্রায় দেখতাম, খেয়াল করতাম সে যখন ফিল্মে ঢুকতো, এফডিসি ঢুকতো, সে গাড়ি দাঁড়া করে এফডিসি যখন ঢুকতো প্রত্যেকটা সিগারেট বিলাই দিত, একদম দাঁড়ান থেকে লয়ে লাইটম্যান থেকে লয়ে একদম প্রোডাকশন বয় থেকে লয়ে প্রত্যেকটা সিগারেট দিত। মানে সালমানের সিগারেট আমরা এমন কেউ নাই যে খায় নাই, কারণ সে তার মনে করেন পাঁচ ছয় ছবি ছয় প্যাকেটের শুটিং চলতো, মানে ছ প্যাকেটের শুটিং মানে তার দশ প্যাকেট সিগারেট পেত। মানে আমরা সালমান শাহ সিগারেট প্রত্যেকেই একদম মানে সে খাইতে পারতো না, তার সিগারেটটি আমরা খেতাম। ওই ব্যঞ্জন ব্যঞ্জন লাইট ব্যঞ্জন ইয়া ব্যঞ্জন ব্যঞ্জন মানে বাইরের ব্যঞ্জনগুলো দিয়ে খেতে পারতো। তো তার সিগারেটটি আমরা আমরা লাইটম্যানরা, ক্যামেরাম্যানরা, মেকআপম্যানরা যারা যারা আসি আমরা সবাই খেতাম। এবং যখন সে এফডিসিতে ঢুকতো প্রায় প্রায় দেখতাম, সবসময় না, প্রায় প্রায় দেখতাম যে সে গেট দিয়ে ঢুকলে হাইটে হাইটে ঢুকতো, এবং দাঁড়ান গেলে সিগারেট, দাঁড়ান গেলে একদম প্রোডাকশন বয় সবাই সিগারেট দিত। যেদিনকে তার মনটা ভালো থাকতো আর কি, সবাই সিগারেট বেরোতো। তা আমরা অবাক হতাম, ছোটো মানুষ এখন দিতেছে, আর ওইটা নেই, সবারই দিত। এরকম কিছু তার অনেক গুণ ছিল। এবং মানুষ যখন খুব অভয় থাকে ওই মানুষটার প্রতি তার সে একটু দুর্বল ছিল, সে হেল্প করতো, অনেক হেল্প করতো, তার হেল্পের কথা বলা বলা নয়। এবং অনেক আর্টিস্ট আছে যে সালমান শাহ অনেক হেল্প করতো, অনেক আর্টিস্ট আছে যে সালমানের কারণে তারা ছবি পেত, অনেক আর্টিস্ট আছে এরকম হাতে কোনো অনেক আর্টিস্ট যেরকম সালমান যে ছবিতে থাকে ওই ছবিতে ওই আর্টিস্ট সেম আর্টিস্ট নিত, মানে ডিরেক্টরকে বলে দিত সে যে আর্টিস্ট নেই আর্টিস্ট নাই, তো ওই আর্টিস্টই তার কারণে হয়তো বা ছবি করতে পারতো।
আরেকটা জিনিস।